হ্যালো বন্ধুরা, আমার মতো অনেকেই আছো যারা blogger writting করো। blogger writting করতে গিয়ে দেখা যাচ্ছে যে একটা প্রবলেম ফেস করো। যে প্রবলেমটা হচ্ছে, ধরো একটা লেখার মাঝখানে আমি যদি একটা একটা লাইন, একটা লাইনের মাঝখানে আমি একটা এখানে কার্সরটা রেখে স্পেস তৈরি করতে চাই, তো দেখা গেছে স্পেস তৈরি করতে গেলে দেখা গেছে লেটার ডিলিট হয়ে যাচ্ছে। অথবা আমি এখানে একটা অন্য কিছু লেখা, এই লাইনটার মাঝখানে একটা কিছু ইনসার্ট করতে চাই বা লিখতে চাই, যেমন ধরো অ্যাজ লিখলাম, তো আমার আরও দুটো লেটার করতে ক বসিন আরও ডিলিট হয়ে গেল। যদি লিখতে যত লিখতে চাই তত দেখা গেছে যে পূর্বের লেটারগুলো ডিলিট হয়ে যাচ্ছে। তো এটা বড় সড়ো কোনো প্রবলেম নয়। আচ্ছা আচ্ছা আমি ভালো করে বুঝাতে ভার্চুয়াল কিবোর্ডটা নিয়ে নিচ্ছি। সিটিং থেকে এখান থেকে আমি যে ফ্লটিং কিবোর্ড আছে সেটাকে আমি ওপেন করে নিচ্ছি বোঝানোর সুবিধার জন্য। অন স্ক্রিন কিবোর্ড এটাকে আমি অন করে নিলাম। তো এতে করে এরকম ফ্লটিং একটা কিবোর্ড চলে আসলো। আমরা এটাকে ইউজ করব বোঝানোর সুবিধার জন্য। যেমন বোঝাতে চেয়েছিলাম এখানে এই অপশনটিতে আমি যদি কিছু একটা এইখানে এখানে যদি আমি স্পেস দিতে চাই তাহলে দেখা গেছে যে ক অপশন ডিলিট হয়ে গেল, আর কাজ করতেছে না। ধরো এখানে আমি একটা কিছু লিখতে চাই, তো দেখা গেছে যে অন্য লেটারগুলো ডিলিট হয়ে যাচ্ছে, মানে ওভাররাইট হয়ে যাচ্ছে। তো এটা বড় সড়ো কোনো প্রবলেম নয়, শুধু ব্লগারে নয়, আমরা যদি ধরো যে অফিস ওয়ার্ডেও লিখতে গেলে প্রবলেমটা পাওয়া যায়। আচ্ছা, আমি ব্যাক নিয়ে নিচ্ছি। ধরো অফিস ওয়ার্ডে আছে, এখান থেকে এইটুকু কপি করে নিলাম। কপি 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 করার পর আমরা ধরো অফিস ওয়ার্ডে যাই। অফিস ওয়ার্ডে যাওয়ার পরে ধরো এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট পেস্ট করে দেওয়ার পর ধরো যে অফিস ওয়ার্ডে অফিস ওয়ার্ডেও এই প্রবলেম হতে পারে। এই প্রবলেমটা অফিস ওয়ার্ডে হতে পারে। যেমন ধরো এখানে আমি যদি স্পেস দিতে চাই তাহলে সি অক্ষর ডিলিট হয়ে যাচ্ছে, বা একটা কিছু যদি লিখতে চাই আগের অক্ষরগুলোকে সে মুছে দিয়ে নতুন করে লেখাগুলো আসতেছে। আসলে তো এই প্রবলেমটা হয়ে থাকে অফিস ওয়ার্ডে যে হয়ে থাকে, কারণটা হচ্ছে এইখানে যদি আমরা যাই, এখানে মোর কমেন্ট একটা অপশন আছে, এখান থেকে যদি আমরা অ্যাডভান্স অপশনে যাই তাহলে দেখতে পাবো যে use the insert key to control over type mode, মানে ওভার টাইপ মোডটা অপশনটা ওপেন আছে যদি আমরা ইনসার্ট কিকে ইউজ করি। এইটা টিক চিহ্ন দেওয়া আছে, এইটা টিক চিহ্ন দেওয়া থাকলে ইনসার্ট বাটনের সাহায্যে আমরা এই কাজটা করতে পারি। ধরুন এখন টিক চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে, টিক চিহ্নটা আমি তুললাম না, টিক চিহ্নটা রাখলাম। এখন যদি আমরা এখন যদি আমরা কিবোর্ডের ইনসার্ট বাটনে চাপ দিই, আচ্ছা প্রথমে দেখাচ্ছি, এখানে যদি আমরা স্পেস চাপ দিই তাহলে লেখা মুছে যাচ্ছে, যদি আমরা ইনসার্ট বাটনে চাপ দিই তাহলে আর এই প্রবলেমটা হচ্ছে না। মানে ইনসার্ট বাটনের সাহায্যে এটাকে করা হয়। যদি দেখা গেছে যে লিখতে লিখতে মাঝে মাঝে ইনসার্ট বাটনে চাপ পড়ে যায় তখন বেসিক্যালি এই প্রবলেমটা দেখা দেয়, যদি অফিস ওয়ার্ডের বেলায় এই অপশনটা ওপেন থাকে। আর যদি আমরা এই অপশনটাকে অফ করে দেই, অ্যাডভান্স অ্যাডভান্স থেকে যদি আমরা এই অপশনটাকে অফ করে দেই তাহলে সে প্রবলেমটা কখনোই হবে না, যতই ইনসার্ট বাটনে চাপ পড়ুক না কেন এটা আর কখনো প্রবলেম করবে না। আর ব্লগারের বেলায় ব্লগারের বেলায় যেটা হচ্ছে, ব্লগারের বেলায় এইরকম টিক চিহ্নর কোনো অপশন আমি খুঁজে পাই না, এখানে নেই। তো এখানে কেবল এই যে প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা হচ্ছে এখানে কেবল যদি ইনসার্ট বাটনে চাপ দেওয়া হয় তাহলে প্রবলেমটা সলভ হয়ে গেল, আর এরকম প্রবলেম করবে না। সুতরাং দেখতে পাচ্ছ আর এখানে এরকম প্রবলেম করতেছে না। আর যদি মনে করি যে আমি ওভাররাইট অপশনটাকে অন করে কাজ করবো, যেমন ধরেন আমি এই যে লেখাটা আছে পুরোটা লেখা, এই লেখাটার পরিবর্তে অন্য লেখা লিখতে চাই, তাহলে আমি চাইলে ইনসার্ট বাটনটাকে অন করে, ইনসার্ট অপশনটাকে অন করে আমি এখান থেকে লিখতে পারি। এখানে খুব সহজেই এখন লেখা যাবে, কোনো প্রবলেম হবে না। ধরো যে এইখানে আমি একটা কিছু লিখতে চাই, তো বুঝতে পারছো, আগে লেখাগুলো মুছে নতুন করে লেখাগুলো আসতেছে। তো এই ছিল আজকের মতো ইনসার্ট বাটন নিয়ে টপিকস। নিশ্চয়ই দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। খোদা হাফেজ।